হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এখন দেখাবো, আমি একটি গাভীকে কৃত্রিম প্রজনন করব, আর এই গাভীটিকে কী সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করব তা আপনাদেরকে জানাবো এবং দেখাবো। মূলত আমি এখন আছি হলিদাকান্দা গ্রামে। এই গাভীটিকে আমি 100% শাহিওয়াল এডিএল কোম্পানির 1107 বুল দিয়ে কৃত্রিম প্রজনন করছি। এই গাভীটি হলো একটি দেশি গাভী। এর আগেও একবার বাচ্চা দিয়েছে, এটি আমাদের প্রজনন করা হয়েছিল, 7 বছর হয়েছে। এখন আবার আসছি সিমেন্ট দেওয়ার জন্য। যেহেতু গাভীটি সকালে হিটে আসছে, তাই আমি এখন বিকালে আসছি সিমেন্ট দেওয়ার জন্য। এবং তার টাইম খুব ভালো হিট আছে এবং টাইম ঠিক আছে। আশা করি বীজটা কনসেপ্ট করবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং নতুন ভিউয়ার্স হলে আপনারা আমার পেজটি ফলো দেবেন এবং শেয়ার করে রাখবেন। আর যদি কোনো সমস্যা আপনাদের খামারে বা গাভী সমস্যা, অবশ্যই আমাকে কমেন্টে বলবেন বা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের আমি সাহায্য সহযোগিতা করব। এবং ভিডিওটি যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন, নতুন হলে আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে দেবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন এবং বেশি করে আমার ভিডিও দেখুন। ধন্যবাদ।